আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, সংক্ষিপ্তভাবে আজ আমরা জানব দুনিয়ার জীবন কি। দুনিয়ার জীবন স্বস্তিতে একটি আশ্রয়স্থল, দুনিয়ার জীবন স্থায়ী স্বস্তির ঘর নয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের উনত্রিশতম সূরা আনকাবুত চৌষট্টি নম্বর আয়াতে স্পষ্ট করেন, পরকালেই প্রকৃত জীবন। দুনিয়ার জীবনের উদাহরণে আল্লাহ তাআলা তিন নম্বর সূরা আলে ইমরান একশো পঁচাশি নম্বর আয়াতে স্পষ্ট করে তুলে ধরেন, দুনিয়ার জীবন তো নয় অন্য কিছু, এটি কেবল প্রতারণার ভোগ বিলাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জীবনের উদাহরণ তুলতে দিয়া বলেছিলেন, আমি দুনিয়ায় প্রেরিত হয়েছি এক ভ্রমণকারীর মতো, যে একটি গাছের ছায়ায় কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবার চলে যায়। সহিহ বুখারী ছয় হাজার চারশো ষোলো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহিহ বুঝদান করুক। আমার এই Nur Islamic channel by Jakiul Hoque সম্পূর্ণ দিনী খেদমতে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে অনুপ্রাণিত এবং শেয়ার করে অন্যকে দেখানোর সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ।